শিক্ষার্থীরা, এবার দেখো ঢাকা বোর্ড 16 সালের সাইন থিটা সমান √3/2 হলে ট্যান থিটার মান কত, এখানে উত্তর দেওয়া আছে। আমরা আবার প্রমাণ করে দেখাবো যে ট্যান এর মান কোনটা হবে, উত্তরটা বাইর করব আমরা। তাহলে এখানে এই যে এইভাবে লিখবো আমরা ত্রিকোণমিতি অনুপাত অনুযায়ী সাইন থিটা সমান কি লিখতে পারি আমরা, লম্ব বাই অতিভুজ, মানে বিপরীত বাহু ডিভাইড বাই অতিভুজ। লম্ব এখানে কি আছে আমরা চিত্র এঁকে দেখাই। এখানে এটা এ, এটা বি, এটা সি। এই কোণ যদি থিটা হয় তাহলে এটা লম্ব, এটা ভূমি, এটা অতিভুজ। তাহলে লম্ব এখানে আছে কি এ বি ডিভাইডেড বাই অতিভুজ হচ্ছে এসি, এখানে আছে √3/2, √3/2 লিখলাম, মানে এ বির মান √3 আর এসির মান হচ্ছে 2। ওকে, এখন এবিসি সমকোণী ত্রিভুজ ত্রিভুজ ABCA পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এখন দেখো লম্ব কি AB, AB square, ভূমি হচ্ছে বিসি, বিসি স্কোয়ার, অতিভুজ হচ্ছে এসি স্কোয়ার, বা এ বির মান হচ্ছে √3 স্কোয়ার, বিসি স্কোয়ার, এসির মান দেওয়া আছে 2, 2 স্কোয়ার, 3 প্লাস বিসি স্কোয়ার সমান 4, বিসি স্কোয়ার সমান 4, 3 এই পারে নিয়ে গেলে মাইনাস সমান 1, বিসি 1 এর বর্গমূল করলে 1 হয়। এখন এখানে দেখো ট্যান থিটা, তাহলে বিসির মান বাড়াইছে 1, ট্যান থিটা সমান আমরা জানি যে এটা বিপরীত বাহু লম্ব, লম্ব ডিভাইডেড বাই ভূমি, ভূমি, লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি, এবির মান √3, বিসির মান 1 সমান √3। এখন আমরা উত্তর দিকে তাকাবো যে কোথায় √3 আছে। এই যে কয়ের মধ্যে √3 আছে, তাহলে আমাদের এটাই হবে উত্তর, √3। ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, এটা দেখো ঢাকা বোর্ড 16 সালে পড়ছে, সাইন স্কয়ার এ সমান হাফ হলে cos 2 এ সমান কত? উত্তর আমরা বাইর করে মিলিয়ে দেখবো পরে। এখানে দেখো, এখানে যে দেওয়া আছে কি, দেওয়া আছে সাইন স্কয়ার এ সমান হাফ বা সাইন এ স্কোয়ার তুলে দিলে এদিকে রুট হয়ে যায়, রুট করলে 1 এ রুট করলে 1, 2 এ রুট করলে 2। সাইন এ সমান 1 বাই রুট টুর মান কত? সাইন 45 ডিগ্রি, সুতরাং এ সমান 45 ডিগ্রি। এখন এটা লিখো cos 2a cos 2 গুণন 45 ডিগ্রি, তাহলে কি হবে? cos এটা দিয়ে এটাকে গুণ করলে 90 ডিগ্রি হয়, তাহলে cos 90 ডিগ্রির মান কি? 0। এখানে দেখো শূন্য কোথায় আছে এই উত্তরের মধ্যে, এখানে দেখো ভয়ে আছে শূন্য, তাহলে এটাই আমাদের উত্তর। তাহলে শিক্ষার্থীরা দেখো ঢাকা বোর্ড 2015 সালে পড়ছে, প্রশ্নটা আগে শোনো ভালো করে। সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো পারস্পরিক সম্পর্ক কোনটি? আমাদের সবসময় ত্রিকোণমিতিক সূক্ষ্মকোণের সাথে সম্পর্কিত। আমাদের এখানে দেখো যে আমরা জানি cot theta সমান cos theta divided by sin theta। তাহলে এখানে কয়ে আছে যে sin theta divided by cos theta, তাহলে এখানে কি ক সঠিক নয়, সঠিক নয়। এবার দেখো এখানে আছে ক্ষয়ে আছে sin theta, sin theta সমান আমরা লিখি 1 বাই cosec theta, কিন্তু এখানে আছে 1 বাই sec theta, তাহলে এটাও খ ও সঠিক নয়, সঠিক নয়। গয়ে আছে tan theta divide by sin theta divide by cos theta, tan theta সমান sin, আমরা জানি এটা sin theta divide by cos theta, কিন্তু গয়েও আছে tan theta সমান sin theta divide by cos theta, তাহলে এটা সঠিক, গ নাম্বার সঠিক।
ঘয়েও আমরা জানি যে cot theta সমান 1 divide by tan theta, কিন্তু এখানে দিচ্ছে cot theta সমান 1 বাই cosec theta, তাহলে এটাও ঘ সঠিক নয়, সঠিক নয়। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি গ। তোমরা আমার মতো বিস্তারিত করার দরকার নেই, পরীক্ষার মধ্যে যেটা উত্তর বাইর হবে সঙ্গে সঙ্গে ওটা ভরাট করলেই হবে। এটাই হচ্ছে তোমাদের উত্তর।